হাজার হাজার বছর আগে যে মানুষগুলো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য শাসন করত, তাদের শরীর আজও প্রায় অক্ষত। তাদের চামড়া, দাঁত, চুল সবই যেন সময়ের কাছে অদম্য। কিন্তু কিভাবে সম্ভব হলো এই অলৌকিক সংরক্ষণ? মমি তৈরির বিজ্ঞান নাকি প্রাচীন সভ্যতার হারানো কোনো রহস্য? নমস্কার, আমি স্বাতী। আজকের ভিডিওতে আমরা জানব ফেরাউনদের লাশ কেন এত অক্ষত থাকে এবং এর পিছনে আসলে কি বিজ্ঞান কাজ করে। চলুন ডুব দিই সময়ের টানেলে, প্রাচীন মিশরের বালুকারাশিতে। আমরা ভাবি সব মমি মানুষ বানিয়েছে, কিন্তু এটা ভুল, কারণ প্রথম মমিগুলো মানুষের তৈরি ছিল না, এসেছিল প্রকৃতির হাত ধরে। মরুভূমির প্রচণ্ড গরম আর শুষ্ক বালির নিচে যখন কোনো মৃতদেহ থাকে, তাহলে দেখা যায় সেই মৃতদেহের শরীরে থাকা জল দ্রুত কমে যায়, যার ফলে সেই শরীরে ব্যাকটেরিয়া বেঁচে থাকতে পারে না এবং দেহটি ধীরে ধীরে ন্যাচারাল মমিতে পরিণত হয়। মিশরীয়রা প্রথমে এই ঘটনাই পর্যবেক্ষণ করে বুঝতে পারে, দেহকে যদি বাঁচিয়ে রাখতে হয় তাহলে সবার প্রথমে মৃতের শরীরে যেন জল না থাকে, ব্যাস, তাহলে দেহ হাজার বছর টিকে যাবে। এই পর্যবেক্ষণ থেকেই শুরু মানুষের হাতে তৈরি মমিফিকেশন। এইবার আসবে একটা প্রশ্ন, সেটা হলো দেহকে কিভাবে এত অক্ষত রাখা হয়েছিল এবং নিখুঁত মমিফিকেশন আসলে কিভাবে করা সম্ভব হলো? এই মমিফিকেশন হলো একটা প্রক্রিয়া যেটা প্রায় সত্তর দিন পর্যন্ত চলতো, আর এই সত্তর দিনের প্রক্রিয়ায় তৈরি হতো একটা নিখুঁত মমি। মিশরের ফেরাউনরা ছিল দিনতুল্য শাসক। তারা বিশ্বাস করত মৃত্যুর পরে জীবন আছে, আর সেই পরজীবনে ফিরে যেতে হলে দেহ অক্ষত থাকা প্রয়োজন। এই বিশ্বাসের কারণেই মিশরীয়রা তৈরি করে মমি। এই মমিফিকেশন করার কয়েকটা ধাপ ছিল, যার মধ্যে প্রথমেই মৃতের শরীরের ভিতরে থাকা বিভিন্ন অঙ্গ কেটে বাইরে রাখা হতো, যেমন ধরো যকৃৎ, পাকস্থলী, পরিপাকতন্ত্র এইসব। এইবার এই কাটা অঙ্গগুলোকে যেই জায়গায় রাখা হতো সেইটার নাম ছিল ক্যানোপিক জার। তবে হৃৎপিণ্ড শরীরের মধ্যেই রাখত মিশরীয়রা, কারণ তারা মনে করত আমাদের বুদ্ধি, বিবেচনা, কলাকৌশল এই সব কাজ করে এই হৃৎপিণ্ড, অর্থাৎ হৃদয়ই বুদ্ধিমত্তার স্থান। এবার ক্যানোপিক জারে রাখার পর শুরু হতো মাথার মধ্যে থেকে মস্তিষ্ক বের করার প্রক্রিয়া। এরপর দেহ ভরাট করা হতো ন্যাট্রন নামের এক প্রাকৃতিক লবণ দিয়ে। এই ধাপটাই মমিফিকেশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।
দেহকে প্রায় চল্লিশ দিন রাখা হতো। এটি দেহের পুরো জল শুষে নিত। এতে দেহ থেকে জল পুরোপুরি বের হয়ে যেত, কারণ তাদের জানা ছিল যত কম জল তত কম ব্যাকটেরিয়া। আর ঠিক এরপর শুরু হতো মৃতের দেহে রেজিন, তেল ও সুগন্ধি কাপড় জড়ানোর প্রক্রিয়া। আর এই প্রক্রিয়া প্রায় দশ থেকে পনেরো দিন চলত। সবশেষে দেহ রাখা হতো সোনা, কাঠ বা পাথর দিয়ে বানানো বিশাল কফিনে, যা আবার থাকতো পিরামিডে। এইসব ধাপের ফলে দেহ প্রায় সম্পূর্ণভাবে জলহীন হয় এবং পচন প্রক্রিয়া থেমে যায়। মমিফিকেশন করলেই সব সময় দেহ অক্ষত থাকে এমন নয়। ফেরাউনদের ক্ষেত্রে অক্ষত থাকার প্রধান কারণ ছিল আরেকটি, সেটা হলো মিশরের কবর কক্ষের পরিবেশ। মিশরের পরিবেশ হলো অত্যন্ত শুষ্ক, আর্দ্রতা নেই বললেই চলে, আর বৃষ্টি প্রায় শূন্য। আর এই প্রাকৃতিক পরিবেশে তৈরি করা পিরামিড ভিতর ছিল অত্যন্ত উন্নত প্রযুক্তির ভেন্টিলেশন ব্যবস্থা। যেমন ধরো, সারা বছর পিরামিডের ভিতর একই তাপমাত্রা থাকা এবং কম অক্সিজেন তৈরি করা। আর এই সব তৈরির মধ্যে দিয়েই মমি আজও আমাদের কাছে জীবিত। মানুষ যখন চাঁদে যাওয়ার কথা ভাবেওনি, মিশরীয়রা তখন সময়কে থামিয়ে রাখতে পেরেছিল। আজও যখন আমরা কোনো মমির মুখ দেখি, মনে হয় ইতিহাস যেন চোখের সামনে জীবন্ত হয়ে উঠল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পৃষ্ঠার আড়ালে হলো কল্পবিজ্ঞান, ইতিহাস, প্রাচীন সভ্যতা ও অজানা রহস্যের অনুসন্ধানমূলক চ্যানেল। সাবস্ক্রাইব করুন পৃষ্ঠার আড়ালে, কারণ ইতিহাসের প্রতিটি পাতার নিচে লুকিয়ে আছে এক নতুন গল্প, অজানা বিজ্ঞান যা এখনো বলা হয়নি। পরের ভিডিওতে দেখা হবে রহস্যের নতুন অধ্যায়।